নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সন্তোষ ট্রফির আসর থেকে যে খবরটি পাওয়া গেল তা হলো কেরল জম্মু কাশ্মীরের শক্ত বাধা অতিক্রম করে পৌঁছে গেল সেমিফাইনালে। তারা আগামী উনত্রিশ তারিখ সেমিফাইনালে মুখোমুখি হবে মণিপুরের। এই মণিপুর দিল্লিকে হারিয়ে দিয়েছে টাই ব্রেকারে। এদিন কেরলের পক্ষে জয়সূচক গোলটি করেছেন নাসিব রহমান। তিনি এই প্রতিযোগিতায় মোট সাতটি গোল করেছেন, যুগ্মভাবে দ্বিতীয় সর্বাধিক গোলদাতার তালিকায় রয়েছেন। এদিন মেহরাজের ছেলেরা দারুণ লড়াই রয়েছে কেরলের মতো একটি দলের বিরুদ্ধে, যারা ইতিমধ্যে উনত্রিশটি গোল করে খেলতে নেমেছিল কোয়ার্টার ফাইনালে। তাদের বিরুদ্ধে মাত্র চারটি গোল হয়েছে, কিন্তু প্রথমার্ধে কেরলকে দিশেহারা মনে হয়েছে। দুই উইঙ্গারকে টাইট মার্কিংয়ে রেখেছিলেন মেহরাজের ছেলেরা। গোলের নিচে মজিদ ছিলেন দারুণ। এই ফাঁকে জাভেদ এবং নাজির, জম্মু কাশ্মীরের এই দুই ফুটবলার প্রতি আক্রমণে চোখ টেনে নিয়েছিলেন, কিন্তু জোসেফ জাস্টিনের ক্রস থেকে নাসিব রহমান বাহাত্তর মিনিটে যে গোলটি করেছিলেন তার শোধ করতে পারেনি জম্মু কাশ্মীর। যদিও অষ্টাশি মিনিটে সাবির তারিক একটি সহজ সুযোগ পেয়েছিলেন।